আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। দুনিয়ার মানুষেরা রে, তোমার দুইটা চোখ আমি আল্লাহ দান করেছি, তোমার দুইটা ঠোঁট আমি আল্লাহ দিয়েছি, তোমার মুখের ভিতরে জিহ্বাও আমি আল্লাহ দিয়েছি। ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমার দুইটা চোখ তোমাকে না দিতাম, এই পৃথিবীর সৌন্দর্য, এই পৃথিবীর সুজলা সুফলা পরিপাটি, এই সবুজ পৃথিবী তুমি দেখতে পারতে না। এমনকি আয়নার সামনে দাঁড়াইয়া তুমি তোমার নিজেকেও দেখতে পারতে না। যার চক্ষু নাই তার কোনো মূল্য নাই, দাম নাই। তুমি রাস্তা দিয়ে চলতে গেলে দেখবা কত মানুষের চক্ষু নাই, তুমি তার দিকে তাকায় একবার শুধু চিন্তা করে বলবে, ও চিন্তা করে বলবে, আল্লাহ, যেই আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি তারেও সৃষ্টি করেছো। আল্লাহ তুমি আমাকে চক্ষু দিয়েছো, কিন্তু তারে তুমি চক্ষু দেও নাই। আল্লাহ আমারে তুমি চক্ষু দিয়েছো, আমার কত বন্ধু আছে, কিন্তু তার চক্ষু দেও নাই, তার কোনো বন্ধু নাই। ঠিক কিনা বলে? এক লোক ট্রেনের মধ্যে ভিক্ষা করতেছে, দুইটা চক্ষু তার নাই, সে ট্রেনের মধ্যে ভিক্ষা ভিক্ষা করতেছে আর নিজের পরিচয় নিজেই দিতেছে। সে বলে, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করেছি, এরপরে চট্টগ্রাম জুট মিলের ভিতরে আমি একটা এমডি ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্বে একটা চাকরি পেয়েছি। আমার বেতন ছিল পঞ্চাশ হাজার টাকা। আমি একদিন রাতে ঘুমাইলাম ঘুমাইলাম, ঘুম থেকে উঠে আমি আর চোখে দেখি না। বাংলাদেশের সমস্ত ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে আমাকে জানায়া দিল, তোমার চোখের ভিতরে এমন একটা জিনিস নষ্ট হয়েছে, আমাদের এই বাংলাদেশে কোনো চিকিৎসা নাই, তুমি দেশের বাহিরে চলে যাও, সিঙ্গাপুরে, সেখানেও ভালো চিকিৎসা আছে। এবার ওই ব্যক্তি বলে, আমার যা ভিটা মাটি ছিল আমি সবগুলো বিক্রি করে ফেললাম, এরপরে আমি গেলাম সিঙ্গাপুর, সিঙ্গাপুরে গিয়ে আমি আমার চক্ষুর ডাক্তার দেখাইলাম। আমার চক্ষুর ডাক্তার দেখানোর পরে সিঙ্গাপুরের সবচেয়ে বড় বড় বিশেষজ্ঞ ডক্টররা আমার চক্ষু পরীক্ষা নিরীক্ষা করে জানাইয়া দিল, তোমার চোখের ভিতরে এমন একটা কুদরতি জিনিস নষ্ট হয়ে গেছে, যে জিনিসটা মহান স্রষ্টা ছাড়া আর কেউ দিতে পারবে না। এখন আমি পথে পথে ভিক্ষা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বলো না, আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা বলো না, আমি যেই আল্লাহ তোমাকে এত সুন্দর দুইটা চক্ষু দিলাম, ওই আল্লাহকে কেমনে তুমি ভুইলা গেলা বলো না রে বান্দা। আলাম নাজাল লাহু আইনাইন, আমি যে আল্লাহ তোমাকে দুইটা চক্ষু দিলাম, ওয়ালিসান, আমি আল্লাহ তোমার মুখের ভিতরে একটা জিহ্বা দিলাম, একই জিহ্বা কুকুরের ভিতরে দিয়েছি। কুকুর কথা বলতে পারে না, তুমি কথা বলতে পারো। ও বান্দা শুনে রাখো, কথা বলার শক্তি, কথা বলার পাওয়ার তোমার নিজের নয়, কথা বলার পাওয়ার আমি আল্লাহ দিয়েছি। তোমরা জানো বান্দা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যে কবিতাগুলো লিখতো তার জবান দিয়ে আগুন বের হতো, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগে কাজী নজরুলের জবান বন্ধ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে জানায় দিয়েছে, কবি কাজী নজরুল ইসলামের যে কণ্ঠ ছিল, যে আওয়াজ ছিল, যে প্রতিভা ছিল, সেটা তার নিজের কোনো পাওয়ার ছিল না, আমি আল্লাহর দেওয়া পাওয়ার ছিল, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে দুইটা চক্ষু দিয়েছি, তোমার মুখের ভিতরে জিহ্বা দিয়েছি, আমি আল্লাহ একই রকম জিহ্বা কুকুরের ভিতরে দিয়েছি। তোমার জিহ্বার চাইতে কুকুরের জিহ্বা অনেক লম্বা, কুকুর কথা বলতে পারে না, গরু ছাগলও কথা বলতে পারে না, কিন্তু মানুষ তুমি কথা বলতে পারো, তোমার সম্মান বেশি, তোমার ইজ্জত বেশি। এই জন্যে মানুষ আমি আল্লাহ তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইয়া পৃথিবীতে পাঠাইছি। শুধু তাই না, তোমার সম্মান তোমার ইজ্জত বাড়িয়েছে আমি আল্লাহ কোরআন নাজিল করে দিয়ে। আমি আল্লাহ কোরআন মানুষকে দিয়েছি, কোনো হায়াওয়ানকে দেই নাই, কোনো জানোয়ারকে কোরআন দেই নাই, আমি আল্লাহ পাহাড়কেও কোরআন দেই নাই, কারো কাছে কোরআন রাখি নাই। আমি আল্লাহ কোরআন তোমাদের কাছে দিয়েছি বান্দা, যাতে করে আমি আল্লাহকে তোমরা চিনতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা শোনো না, আমি আল্লাহ তোমাদেরকে এতগুলো নিয়ামত দান করেছি, এতগুলো নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, মাথা থেকে পা পর্যন্ত সবগুলো নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি রে বান্দা। বলো না, এতগুলো নিয়ামত দেওয়ার পরেও কেন তিনশত পঁয়ষট্টি দিনের ভিতরে ভাইয়েরা একদিন ফজরের নামাজের সিজদা করে না? ঠিক কিনা বলেন?
তামাম পৃথিবীর যে মুসলমানরা আছে, আল্লাহ তাদেরকে, তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ কোরআন দিয়েছেন যাতে মানুষ আল্লাহকে চিনে। কিন্তু দুঃখের বিষয়, এতগুলো নিয়ামত আমরা পেয়েও মহান স্রষ্টাকে চিনতে পারি না, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কোন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ শোনা, এতগুলো নিয়ামত দেওয়ার পরেও তোমরা কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে কিভাবে কি রূপে কেমনে তোমরা আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো বলো না। আল্লাহ তার বান্দাকে প্রশ্ন করে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে কি রূপে তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, বান্দা তুমি তো মৃত ছিলে, আমি আল্লাহ মৃত দেহের মধ্যে রূহ দিয়েছি, ঠিক কিনা বলে? ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার জীবন ছিল না, রূহ ছিল না, মৃত মৃত একটা দেহ ছিল, এই দেহের ভিতরে আমি আল্লাহ প্রাণ দিয়েছি রে বান্দা। আবার একদিন তুমি পৃথিবীতে থাকবে না, একদিন তোমার মরণ হবে, তুমি একদিন কবরের জগতে যাবে, কবরের জগতে যাওয়ার পরে আবার তোমার রূহ ফিরিয়ে দেওয়া হবে বান্দা। সব কথার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা জানায়া দিলেন, বান্দা শুনে রাখো, তুমি যাই করো না কেন, আনন্দ করো, উল্লাস করো, নামাজ পড়লে পড়ো, না পড়লে না পড়ো, কিন্তু মনে রাখো একদিন ঠিকই তোমরা আমি আল্লাহর কাছে ফিরতে হবে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? আমরা যাই করি না কেন, যারা নামাজ পড়ি তারাও আল্লাহর কাছে যেতে হবে, যারা নামাজ পড়ে না তারাও আল্লাহর কাছে যেতে হবে। আজ সারাদিনে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে তারও এখন রাত নয়টা বাজে, যে ব্যক্তি নামাজ পড়ে নাই তারও নয়টা বাজে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে গান। তাইলে যে ব্যক্তি আজ সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো তারও নয়টা বেজে গেল, যে নামাজ পড়লো না তারও নয়টা বেজে গেল। শুনে রাখো, সে নামাজ পড়ে আল্লাহকে আল্লাহকে খুশি করে কামিয়াবি হয়েছে, আর তুমি নামাজ না পড়ে বেনামাজি হয়ে তুমি হায়াওয়ান হয়ে গিয়েছো, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কোন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে আমি কোরআন দিয়েছি কোরআন মানলো না, নামাজ দিয়েছি নামাজ পড়লো না, রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করলো না, যেমনে মন চাই এমনি চললো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা কুকুরের মতো। আল্লাহ এরপরে বলেন, নবী আপনি জানায়া দেন, কুকুরের মতো বলার পর যদি তারা বলে আমারে কুকুর বললা কেন, তখন বলে দাও বালহুম আদল, তুমি কুত্তা না, তুমি কুত্তার চাইতেও নিকৃষ্ট। ঠিক কিনা বলে? এর কারণ হলো একটা কুকুর, যেই মালিক যেই মালিকের বাড়িতে একটা কুকুর থাকে, একটা কুকুর, একটা মালিক যে কুকুরকে সামান্য একটু খাবার দেয়, ওই মালিকে ওই কুকুর তার মালিককে ভুলে না। আর যে মালিক তোমাকে দীর্ঘ নয় থেকে দশ মাস তোমার মার পেটের ভিতরে লালন পালন করে আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওই মালিককে তোমরা কেমনে ভুলে গেলা? ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে কায়েতে বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কিভাবে তোমরা আমি আল্লাহকে ভুলে গেলাম, কিভাবে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো বান্দা। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি, বান্দা আমি আল্লাহ তোমার মার পেটের ভেতর থেকে এমন ভাবে বের করে নিয়েছি, বের করে নিয়ে এসেছি, তোমার জ্ঞান ছিল না, বুদ্ধি ছিল না, তোমার মেধা ছিল না, কোনো কিছুই ছিল না। বান্দা তোমার মাথা ঠিকই ছিল কিন্তু মেধা শক্তি তোমার ভিতরে ছিল না, তোমার হাত ছিল হাত নাড়াতে পারতে না, তোমার পা ছিল হাঁটার কোনো শক্তি তোমার ভিতরে ছিল না, তোমার জবান ছিল কথা বলার শক্তি ছিল না, কান ছিল কিন্তু কানে শ্রবণ শক্তি ছিল না, তোমার চক্ষু ছিল দেখার শক্তি ছিল না। বান্দা আমি আজকে ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, আমি আল্লাহ আজকে তোমার চক্ষু খুলে দিয়েছি, কানের পর্দা খুলে দিয়েছি, আমি তোমার হাঁটার শক্তি দিয়েছি, পা হাতে হাতের শক্তি দিয়েছি, তোমার ব্রেন খুলে দিয়েছি, তোমার জবান খুলে দিয়েছি বান্দা। কিন্তু আজকে তোমার এই ব্রেন দিয়ে, জবান দিয়ে, মুখ দিয়ে যা সে তাই বলবা না রে না বান্দা। তোমার জবান দিয়েছি আল্লাহর কোরআন পড়ার জন্যে, চোখ দিয়েছি আল্লাহর কোরআন দেখার জন্যে, হাত দিয়েছি নামাজের নিয়ত বাঁধার জন্যে, তোমার কপাল দিয়েছি নামাজে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্যে। আমি আল্লাহ তোমার দুইটা পা দিয়েছি হেঁটে হেঁটে কোরআনের মসজিদে যাওয়ার জন্যে, মসজিদে যাওয়ার জন্যে বান্দা। কিন্তু তোমার এই দুই পা দিয়ে তুমি যাও সিনেমা হলে, তুমি যাও নর্তকের আসরে, তোমার হাত দিয়া বেগানা নারীদেরকে স্পর্শ করো, তোমার চক্ষু দিয়া তুমি বেগানা নারীদেরকে দেখতেছো, তোমার জবান দিয়ে বেগানা নারীদের সঙ্গে রাত ভর প্রেমের আলাপ করতেছো। বান্দা, তোমরা মনে করেছো আমি আল্লাহ দেখি না। আল্লাহ বলেন ওহুয়া মাকুম আইনামা কুনতুম, না রে না বান্দা, তুমি একলা গুনাহ করো নাই, আমি আল্লাহ তখনও তোমার সাথে ছিলাম। ঠিক কিনা বলেন? আরেকটু জোরে বলেন, ঠিক কিনা? আমরা যখন গুনাহ করি ঘরের ভিতরে দরজা লাগায়া, তখন তুমি মনে করো মনে হয় আমার আল্লাহ আমাকে দেখে না, কিন্তু না, আল্লাহ বলেন ওহুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তুমি একলা না, তখন আমি তোমার সাথে ছিলাম। সুবহানাল্লাহ বলবেন। আমি আল্লাহ তখনও তোমাকে দেখছি। আমি আল্লাহ ইচ্ছে করলে, যদি ইচ্ছে করতাম আমি দরজার ফাঁক দিয়া আমি শ্বাস নিঃশ্বাস অক্সিজেন পাঠাইতাম না, কিন্তু আমি আল্লাহ, তুমি জিনা করেছো, ব্যভিচারগিরি করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি রাত সারা রাত তুমি অন্যায় অশ্লীল ভিডিও, নাচ গান, অসভ্য নারীর নাচ তুমি দেখেছো, আমি আল্লাহ এর ভিতরেও এই আবদ্ধ ঘরের ভিতরে আমি অক্সিজেন পাঠাইছি। ঠিক কিনা বলেন? আর একটু জোরে কোন।